সোনালি রোদের ছায়া জাগাচ্ছে মনে নতুন আশা, তোমার প্রতি আমার বাড়ছে ভালোবাসা, যাচ্ছে ধীরে ধীরে ভালোবাসা কমে, তুমি হারিয়ে যাচ্ছ দুঃখের কালো রঙে। মুড়ে রেখেছি আমি তোমার দেওয়া স্মৃতি, করছে ওই স্মৃতিগুলো আমার খুব ক্ষতি। ডালিয়া ফুলের মিষ্টি রং মনটা গেছে রাঙিয়ে, আমার পাগল হৃদয় গেল যে হারিয়ে। প্রজাপতি উড়ে গেল সাতরঙি ডানা মেলে, ফুলের প্রেমে পড়ে গেল ছলে কৌশলে। গোলাপের পাপড়ি দিয়ে সাজাবো তোমার জীবন, আমি তোমার পর নই, আমি তোমার আপনজন। শাস্তি পাচ্ছি আমি ভালোবাসার জন্য, এই সম্পর্কে এসে আমি হয়ে গেছি ধন্য। কাঁটা ভরা রাস্তায় হাঁটবো আমি একা, আমার জীবনে কেউ নেই, একেবারে ফাঁকা। আমার উপরে অনেক চাপ বাড়িয়েছ যে তুমি, তোমায় খুশি রাখার জন্য রাখবো না কোনো কমি। রঙের খেলা খেলবো আমি লাল নীল সবুজ, প্রেমে পড়লেই সবাই কেন হয়ে যায় অবুঝ। চিরজীবন চেয়েছি আমি, তাও হলে না আমার, জানি না এখানে দোষটা ছিল যে কার। পাহাড়ের গায়ে গায়ে উঠছে লতিয়ে গাছ, মনের লুকানো কথা প্রকাশ করব আজ। সুন্দর সকাল তুমি, আমি নেশালো সন্ধ্যা, প্রেমের এই সম্পর্কে নেই কোনো বাধা। ফাঁকা রাস্তায় তুমি আমি, হচ্ছে ঝমঝম বৃষ্টি, তোমায় হঠাৎ দেখে হলো প্রেমের সৃষ্টি। একদিন আমি চলে যাব, তখন করবে তুমি মিস, এই সম্পর্কটা তখন লাগবে না আর বিষ। খুব রাগ লাগে যখন বলো তুমি মিথ্যা, মন তো বোঝে না তার যে লাগে ব্যথা।